দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা একটি পেঁয়াজের জমিতে চলে এসেছি। আজকে আমরা জানব এই পেঁয়াজের জাতের নাম কি, এই কৃষক এই পেঁয়াজের বীজ কোথায় থেকে কিনলো, কিভাবে চাষ করলো, কি পরিমাণ ফলন পেয়েছে, কেমন লাভ হচ্ছে, A to Z সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা চাষি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এগুলো পেঁয়াজ তো নাকি ভাই এগুলো ইটের টুকরো?
জি, আপনারাই ভালো করে দেখেন।
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন তো, এগুলো পেঁয়াজ না ছোট ছোট ইটের টুকরো? এত সুন্দর পেঁয়াজ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাইজান, হ্যাঁ, প্রথমে আপনার পরিচয়টা আমার দর্শককে দিতে চাই।
আমি মোহাম্মদ সানোয়ার হোসেন, আমার বাসা ছোট দুধপাতিলা, চুয়াডাঙ্গা জেলা।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। এই পেঁয়াজের জাতের নাম কি আপনার জানা আছে?
জি, নাসিক জাতের পেঁয়াজ।
নাসিক জাতের পেঁয়াজ, বাহ। তো ভাইজান, এই চাষ সম্পর্কে আপনি কোথায় থেকে শিখলেন, কিভাবে বুঝলেন যে নাসিক জাতের পেঁয়াজ চাষ হচ্ছে বাংলাদেশে?
ভাই, আমি আপনাদের ইউটিউব চ্যানেল দেখে আমি এই পেঁয়াজ সম্পর্কে জানতে পারি, ঠিক আছে।
আচ্ছা
তারপরেই আপনার আনন্দবাস Meherpur Mithu seeds company limited থেকে বীজ সংগ্রহ করি আর কি।
আচ্ছা আচ্ছা, তো মিঠুকে চেনেন আপনি?
আলহামদুলিল্লাহ, যে আপনি আপনার সামনে রয়েছেন।
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, আমার কোম্পানি থেকে আমরা এই ভাইকে বীজ দিয়েছিলাম, তা সেই বীজ থেকে এই নাসিক জাতের পেঁয়াজ উৎপাদন করেছেন, উৎপাদন হয়েছে। তা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। তো ভাইজান, এই আমার কোম্পানি থেকে এই পেঁয়াজের বীজ নিয়ে আপনি সন্তুষ্ট না সন্তুষ্ট না?
আলহামদুলিল্লাহ, আমরা কৃষকরা চাষের উপরেই নির্ভর করে থাকি।
হ্যাঁ,
আর আমরা যখন আপনার এই ভিডিও দেখার পরে যে বীজ সংগ্রহ করে এত সুন্দর পেঁয়াজ আমরা তৈরি করতে পেরেছি, আলহামদুলিল্লাহ আমরা সামনেবার ব্যাপকভাবে প্রসারিত করার চেষ্টা করব।
হুম,
কারণ আমরা যে সুন্দর ফলন পেয়েছি, বুঝেছেন, তাতে আশা করি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আসেন, আপনার এখানে তো কৃষকরা কাজ করছে, কতটুকু জমিতে আপনি এখানে চাষ করেছিলেন?
জি, ১ বিঘা
১ বিঘা ৩৩ শতক। ১ বিঘা মানে ৩৩ শতক।
৩৩ শতক।
কয়টা শ্রমিক কাজ করছে?
এখানে আমরা ৭ জন,
৭ জন কাজ করছেন। যে ৩৩ শতকে কি পরিমাণ ফলনের আশা করছেন?
কাঠা প্রতি মনে করেন ৭-৮ মণ অ্যাভারেজ।
প্রায় ১৪০-৫০ মণ কাছাকাছি চলে যাচ্ছে।
জি জি জি
আচ্ছা, তো কি মনে হচ্ছে, এ চাষ কি সামনেবার করবেন না ছেড়ে দেবেন?
না না, যখন আমরা এক জিনিসের উপর নির্ভর করে বাঁচতে পারি, ঠিক আছে, ঠিক আমাদের সেটা নিয়েই আমাদের চিন্তা ভাবনা করে আমাদের সেটাকে আরও প্রসারিত করতে হলে আমাদের জন্যই লাভ আর কি।
হ্যাঁ, তো মনে হচ্ছে আপনার গ্রামের আরও কৃষকরা এই চাষে উৎসাহিত হচ্ছে
ইনশাল্লাহ ব্যাপকভাবে
ব্যাপকভাবে? আচ্ছা আচ্ছা, তাহলে আমার কোম্পানি কি আপনাদের ভালো সার্ভিস দিয়েছে?
অবশ্যই, কারণ আমরা যে ফলনটুকু পেয়েছি, ঠিক আছে, তাতে করে আপনাদের সাহায্য না হলে তো আর আমরা পারতাম না।
খুশি আপনারা?
আর আপনাদের এই যে ইউটিউবে যে আপনারা ছেড়ে রেখেছেন, আমরা তো কৃষকরা সবসময় সব রকম নিট নিউজ পাই না, ঠিক আছে, আপনাদের এই মাধ্যমে যে আমরা পাই, ঠিক আছে, আর আপনাদের কোম্পানির মাধ্যমে যে আমরা এতটুকু মানে বৃদ্ধি করতে পেরেছি, ঠিক আছে, তাতে আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো কাজ করছেন, তো পেঁয়াজের ফলন দেখে কি মনে হচ্ছে আমি একটু করব?
জি জি, কাজ করছি। পেঁয়াজ খুব খুব ভালো ফলন ফিরে আমরা আর করবো, এখনো করবো।
ইচ্ছা জাগছে?
জি।
আচ্ছা, এ চাষ কি এর আগে কখনো দেখেছিলেন?
না, চাষ দেখিনি, এবার প্রথম করেছি।
ফলন কেমন হবে বলে মনে হচ্ছে?
7-8 মণ কাটাই ফলন পাচ্ছি।
আচ্ছা আচ্ছা
আমাদের এই পেঁয়াজটা বুঝেছেন, আমরা এখনও রাখতে পারতাম বেশ, আমরা প্রায় 15-20 দিন এখনও যদি রাখতে পারতাম, এই পেঁয়াজটা আরও প্রায় 40% আরও বৃদ্ধি পেত।
আচ্ছা, বৃদ্ধি পেত।
আমাদের মাঠে কিছুটা উপদ্রব রয়েছে মানুষের, ঠিক আছে, যার কারণে আমরা তাড়াতাড়ি বিক্রি করে দিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই পেঁয়াজটা কিন্তু এর চাইতেও আরও অনেক মোটা হতো, প্রায় 200-250 গ্রাম করে এমনিতেই প্রত্যেকটা হবে।
আরও মোটা হতো। এক একটা পেঁয়াজ 300 গ্রামও ওজন চলে আসবে এমন মনে হচ্ছে। এ গাছ তো কাঁচা।
জি জি জি, আপনার এই গাছ যদি শুকিয়ে যেত বুঝেছেন, তখনই আমাদের পেঁয়াজটা আরও পরিপূর্ণ হতো।
হুম হুম, আরও পরিপূর্ণ হতো।
জি
এই পেঁয়াজটা ওজন করলে 200 গ্রাম হবে।
হুম হুম,
তাহলে এই পেঁয়াজটি যদি আরও এক মাস রাখা যেত তাহলে 300 গ্রাম ওজন চলে আসতো।
300 গ্রাম চলে আসতো
তাহলে এক কাঠা জমিতে 9 মণ 10 মণ ফলন আশা করা যায়।
আশা করা যায়, অ্যাভারেজ
যদি ব্যাপক হারে এই এলাকার কৃষকরা চাষ করে তাহলে হয়তো বা চুরি হওয়ার সম্ভাবনা কম থাকবে।
আসলেই কম থাকবে, কারণ সব যখন ঘরে ঘরে চলে আসবে।
তাহলে চোরের ভয়ে তাড়াতাড়ি উঠাচ্ছেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে, আল্লাহ যে পরিমাণ দিয়েছে তাতে করে আলহামদুলিল্লাহ, বুঝেছেন।
আচ্ছা, হ্যাঁ
আর আপনাদের সাহায্য সহযোগিতার কারণেই আমরা এতদূর আসতে পেরেছি। ইনশাল্লাহ সামনেবার আরও আপনাদের এই নাসিক পেঁয়াজের ওপরে আরও কিছু দেখাবো ইনশাল্লাহ।
তাই। আচ্ছা আচ্ছা, আমাদের সহযোগিতা আপনাদের পাশে থাকবে। আমরা আপনাদেরকে এতক্ষণ দেখালাম যে মিঠু সিডস কোম্পানি থেকে নাসিক জাতের পেঁয়াজ দেওয়া হয়েছিল ভাইকে, সেই পেঁয়াজ কেমন ফলন হয়েছিল, কৃষক কতটুকু সন্তুষ্ট হয়েছে, এই তথ্যটুকু নিয়ে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এই বিস্তারিত জানাবো আরও অন্য একটি ভিডিওতে। এই চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনারা দেখে উৎসাহিত হতে পারেন।
তো দর্শক বন্ধুরা, আরেকটু জেনে নেব এই চাষটা কখন শুরু হয় এবং কখন বেচাকেনা হচ্ছে। হ্যাঁ ভাইজান, চাষটা শুরু করেছিলেন কোন সময়?
এই আপনার মনে করেন ভাদ্র মাসের মাঝের দিকে কিংবা শুরু করেছিলাম,
ভাদ্র মাসে শুরু করেছিলেন। আর এই যে ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, অর্থাৎ 3 মাস 3.5 মাস পরে গিয়ে উঠাচ্ছেন।
3 মাস ফলন পাচ্ছি আমরা,
যদি আরও 1 মাস রাখা যেত তাহলে আর একটু ভালো ফলন পেতেন।
তাহলে ফলন বৃদ্ধি পেতে
তাহলে প্রত্যেক বছরে ভাদ্র মাসে চাষটা শুরু হবে, আর এই অগ্রহায়ণ এবং পৌষ মাসে এসে বেচা কিনা হবে।
শুরু হবে, বেচা কেনা হবে।
আচ্ছা, 1 বিঘা জমিতে আপনি কতটুকু বীজ ব্যবহার করেছিলেন?
1 কেজি 300।
1 কেজি 300। আচ্ছা আচ্ছা, 1 কেজি 300 গ্রাম ব্যবহার করেছিলেন। হ্যাঁ, প্রথমে চারা তৈরি করে নিয়েছিলেন, তারপরে সেই চারা বেড থেকে উঠিয়ে এই জমিতে লাগাই দিয়েছিলেন।
জি, বেড থেকে উঠিয়ে জমিতে লাগিয়েছিলাম।
শুকনা জমিতে লাগাইছিলেন না কাদার ভিতরে লাগাইছিলেন?
আমরা কাদার ভেতর লাগিয়েছিলাম।
কাদার ভিতরে
জমি আপনার আগে কাদা করে নিয়ে তারপরে লাগিয়েছিলাম, ঠিক যেমনটা হচ্ছে আপনার ধান লাগাইতে হয় যেভাবে, ঠিক ওই টাইপের।
লাগাইছিলেন। আচ্ছা, আমার ভিডিওতে যেভাবে যেভাবে বলা ছিল আপনারা সেইটা ফলো করে চাষ করেছেন।
জি জি জি,
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে ভাইজান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আমরা আপনাদেরকে দেখালাম যে কৃষক ভাই নাসিক পেঁয়াজ চাষে কতটুকু সফলতা পেয়েছে। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
এই কই।
আল্লাহ হাফেজ।